খা খা খা, মজা করে খা। আজকের বাটি আমার তরফতে, ইচ্ছা তাহলে খা।
কামলা সারাটা জানি কই। হায় হায়, এই এই তুই কি করতেছিস? এটা একবারে সব মনস করছিস। হায় হায় রে, হায় হায়, আমার এই যে সব।
আরে
স্যার স্যার, হ্যাঁ একেবারে সব মনাস। তুই আমার এই যে তো সব খাইয়া খাওয়াইয়া, হ্যাঁ এই যে দেখ, এই যে এই যে এত দামের চাল, এগুলা তুই আমার এটা সব এটা খাওয়াইতেছ, তোর কেডা কইছে এটা দিতি?
ও সব বোনাস করছে, খাওয়ান দিছি, সব বোনাস।
তুই তো আমার ফহির বানাইয়া বিখ্যাত বার করবি। এটা কোনো কি হরতাছস তুই? এটা স্যার, এটা সাইরা দিলে ওই যে মানুষের খেতে যাইবো, মানুষের খেতে গিয়া খাইয়া পেট ভরে আইয়া পড়বো। আর তুই ঘরতে চাইলে না, এই আশি টাকা কেজি চাইলে না, আর তুই মুরগিরে দিতেছস।
হ্যাঁ আপনার কথাই সারি, এর আগে বিশটা ছাড়ছিলাম, ষোলোটা বাড়িতে চার চার দুই মাসে নিয়ে খেয়ে লেছি।
হায় হায়, তুই এটা কি কইলি? তুই তো আমারে স্টপ করাই লাবি।
ব্যাপারী সব বাড়িতে আছেন গো? ও ব্যাপারী সাহেব, সালাম আলাইকুম,
এরা ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভালো আছেন?
ভালো থাকি কি আপনার দেখেন না, আমার এই যে একবারে ফইর বানাই লাইছে, এই যে একজন আছে। টেহা আনছো আমার, আমার লাভের টেহা কই?
আপনারা সুদের টিয়া দিতে দিতে আমার জীবন শেষ। বউয়ের যন্ত্রণা আমি বাড়িতে থাকতে পারি না মিয়া। বাড়িতে গেলে বউয়ের নানান কথাবার্তা কয়, কয় তুমি কি এর সুদ দাও, খালি সুদ দাও। আপনার দায় আমি মুরগ বন্ধক দিছি, এই মুরগের লেগে মাগি মাইনে আমার আমি বাড়িয়ে ঘরে যাইতে পারি না। হ্যাঁ, যেসব কথাবার্তা কয়, এরপর আপনারা খালি সুদের টিয়া দিতে আসি, খালি দিতে আসি ওই, এরপর আপনার হইয়া ওঠে না। টেহা লই আইছি, কত কষ্ট করে টেহা জোগাড় করছি। আপনারা এটা নিছিলাম চারশো, আর এই যে সুদের সুদের হয়েছে একশো। ধরেন এখন হলো আমার মুরুখ, আমার মুরুখ আমার ফেরত দিন।
টেহা দিছে, এটা কি জাল না কি রে? এমন এমন দেয়া যায় কে রে টেহাইটা?
এই লন আপনার মুরুখ।
এই থাম, মুরুখ যে দিতেছ মাতবুড়ি মারাইয়া, তোরে মুরুখ দিতে কইছে কেউ? আমার যে যে লুসকান হইছে, এই লুসকানে টেহা দিব কেডা?
লোকসান হইছে, কি এর লোকসান হইছে?
দেহ শরৎ আলী, তুমি মুরুখ লইয়া আমার কাছে আইছো, আইয়া মুরুখ থুইয়া চারশো টেহা নিছো, কইছো আমার মুরুখ থুইয়া চারশো টেহা দেন। এই মুরুখটার প্রতি আমার খুব বিশ্বাস আছেন। এই মুরুখটা দেখে আমার মনে হয়েছে যে খুব ভদ্র ফ্যামিলির একটা মুরুখ। এলা দেখলাম কি যে না, এইটা একটা বদমাইশের চোখ খারাপ। বদমাইশ তো বদমাইশ, লুচ্চার শেষ। এই লুচ্চা মুরগে আমার এই যে ভোলা বালা মুরগি গিলা সেইটার দিকে এটা নজর দিছে। এই যে এই লুচ্চা মুরগটায় আমার মুরগিটারে তিন ট্যাগ দৌড়াইয়া আইন নেওয়ার পরে ইজ্জত নষ্ট করছে। এই যেটা আমার মুরগিটা এখন যে কোনো ভাই মুখ দেখাইবো এই কোনো ব্যবস্থা নাই, কোনো বাও নাই। এর ফল কি দাঁড়াইলো লাস্টে? এগারোটা ডিম আর নয়টা হইলো বাচ্চা।
এগারোটা ডিম পারছে তো বাচ্চা নয়টা হইব কে?
আরে দুইটা এলে বাজি করে খাইছে।
চুপ থাক।
এখন তুমি মুরগি যায় মুরগা যায় নিতে আইছো, আমার মুরগিটাই জামাই ছাড়া কেমনে থাকবো? এই বাচ্চাটি বাপ ছাড়া কেমনে থাকবো? বাচ্চাটি এতিম হইতো না? আশেপাশের মুরগিরা আইয়া আমার মুরগিটারে ব্যান্ডাইবো, কইবো যে দুই মাস হইতেছে না তোর ফক ফকানে তোর জামাই তোর থুয়া গেছে গা। তুমি এক কাম করো, আমার মুরগ তোমার মুরগি বাচ্চা সহ তুমি সব লয়ে যাও গা, আমার লাগতো না, তুমি আমার মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে যাও
কি পাঁচ হাজার টাকা?
মাত্র।
এই মুরগিরও দরকার নাই, এই বাচ্চারও দরকার নাই, এই চরিত্র খারাপ মুরগিরও দরকার নাই, আর এই যে অবৈধ বাচ্চা আছে না, এই তেনার দরকার নাই। আপনি সুদের ব্যবসা করেন, আপনার বাড়িতে এই অবৈধ এটা থাকুক, আমার দরকার নাই, আমি গেলাম।
আইসে পরে মুরগ তো তুই দিয়া দিছ, বেড়া মুরগ লিয়ে যাইতো গা, দেখছ মুরগের টেহাও রাখছি মুরগও রাখছি।
ও দেখছি
এইভাবে বুদ্ধি করিয়া ধন সম্পদ বাড়ান লাগে। আর হন এই মুরগের কোনো সময় চাল দিবি না, মুরগের ঠ্যাঙ্গো ভাঙ্গা খেত ছাইরা দিবি, পেট বেড়ে খাইয়াই পড়বো।
পরে মইরা থাকবো না খেত।
তোরে যেটা কিছু তুই সেটা কর, বেশি বুঝে। এই জায়গা।